শুধু দর্শক, আমরা এখন একটি লালন সাঁইজির গান পরিবেশন করব, আমাদের কাছে অনুরোধ রয়েছে। সো আমরা এখন একটি লালন সাঁইজির গান আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করছি। আপন ঘরে রে খবর নে না, অনাসে দেখতে পাবি, অনাসে দেখতে পাবি কোনখানে সারবারাম খানা। আপন ঘরের খবর নে না, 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 আপন ঘরের খবর নে না। অনাসে দেখতে পাবি, অনাসে দেখতে পাবি কোনখানে সার বাহারাম খানা। আপন ঘরে রে খবর নে না, আপন ঘরে রে খবর নে না। কোমল কোঠা কারে বলি, কোন মোকাম তার কোথায় গলি। কোমল কোঠা কারে বলি, কোন মোকাম তার কোথায় গলি। সেখানে পরে ফুলি, সেখানে পরে ফুলি, মধু খাই যে অলি জহনা। আপন ঘরে রে খবর নে না, আপন ঘরে রে খবর নে না। অন্যাসে দেখতে পাবি, অন্যাসে দেখতে পাবি কোনখানে সার বাহারাম খানা। আপন ঘরে রে খবর নে না, আপন ঘরে রে খবর নে না, আপন ঘরে রে খবর নে না, আপন ঘরে রে খবর নে না।